Hello viewers, welcome to my channel Testy cook. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি সুপার ইজি ব্রেকফাস্ট একটি নাস্তা রেসিপি নিয়ে, যেটি কিনা আপনারা খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই নাস্তা রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারবেন আর খুবই হেলদি এই রেসিপিটি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ বেসন, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, 1/4 কাপ টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। আর ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর এখানে আমি নিয়েছি জল। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এখানে 1 কাপ পুরোটা জল ব্যবহার করব না, ব্যাটারটা এভাবে অল্প অল্প জল দিয়ে তৈরি করে নেব। তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। আর চাট মশলাটা দেবেন, এতে করে নাস্তার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে কীরকম তৈরি হয়েছে, খুব একটা ঘনও না আবার খুব একটা পাতলাও না। আর এখানে আমি নিয়েছি ব্রেড, আর এখানে আমি 3টে ব্রেড নিয়েছি। আপনারা চাইলে ব্রেড কম বেশি করলে ব্যাটারটাও কম বেশি করে নেবেন। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এবার ব্রেডের স্লাইসগুলোকে এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। আর দু সাইড থেকে এভাবে হাত দিয়ে ব্যাটারটাকে ব্রেডের ওপরে কোট করে নিলাম। এবার গরম তেলের মধ্যে এই ব্রেডটাকে ছেড়ে দেব। আর ওপর দিয়ে আরও এই ব্যাটারটাকে একটু হাত দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। এবার আমি এই ব্রেডের স্লাইসগুলোকে দু সাইড থেকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ব্রেডগুলো দু সাইড থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
তো ব্রেডগুলো আমার দু সাইডই ভাজা হয়ে গেছে আর খুব সহজেই 5 মিনিটে একটি দারুণ স্বাদের নাস্তার রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটা একবার হলেও তৈরি করে দেখবেন, ছোট বাচ্চারা কিন্তু খুবই খেতে লাইক করে। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো তৈরি হয়ে গেল খুব সহজেই একটি লোভনীয় নাস্তার রেসিপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।